ছেলে শুয়ে আছিল, ফোন দিয়ে বলছে যে ইমন চলো আমরা ঘুরে আসি, হাই রোডের থেকে বাতাস খেয়ে আসি। তখন আমার ছেলেরে আমি মানা করছি, তারপর ওরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার ছেলেরে নাদিম আর ইমন পাশে পাশে ছিল আর মোস্তফা অনেক দূরে ছিল। নাদিম আমার ছেলেরা রাইখা একদম হাই রোডে চলে গেছে আগে, আমার ছেলে পিছনে ছিল। আমার ছেলে পিছিয়ে থাকার কারণেই নাদিম যখন চলে গেল তখন ওই সন্ত্রাস শৈলডুবি পাঁচ নং ওয়ার্ডের সামেত মাতবরের ছেলে শৈলডুবি সামেত মাতবরের ছেলে শান্ত আমার ছেলের পাও ব্যারিকেড দিয়া একদম একটা ধারালো অস্ত্র দিয়া সে তার পাওটা কেটে ফেলছে। কেটে ফেলার পরে আমার ছেলে সেই গিয়ারে হুন্ডাটা নিয়ে চালায় সামনে যায়া তারপরে বলছে যে নাদিম আমার আমার পাওটা ওই ছেলে কেটে ফেলেছে। তখন সে নাদিম বলছে যে হ্যাঁ তোরা পাঁচ বছর পরে তোর ফেসটা আমি দেখে রাখছি, তোরা আমি ধরবো, কিন্তু ধরতে পারে না, হুন্ডার তাহলে চলে গেছে গা। আবারও ফিরে আসছে আমার ছেলের কূপ দেওয়ার জন্য। আমার ছেলে ওইখানে আগায় গিয়া হুন্ডাটা পালাই দেওয়ার পরে আর সে কূপ দিতে পারে নাই, চলে গেছে। আমি এই ব্যাপারে কাশিম আশুলিয়া থানায় মামলা নিচ্ছি, মামলা এন্ট্রি করে নাই। কাশিমপুর থানায় মামলা নিচ্ছি, মামলা এন্ট্রি করে নাই। আমি কঠোর সূক্ষ্ম বিচার চাই আমার ছেলের, সবার ছাত্র। আমার ছেলের নাম হচ্ছে ইমন, আমি ইমনের মা। আমার ছেলের আমি কঠোর বিচার চাই। ছাত্র ছাত্র মেয়ে ছেলে, আমার ছেলে আমার মেয়ে সবার জন্য আমার দোয়া, সবাই ভাই বেড়াতার জন্য, মা বোনের জন্য, সবার জন্য।
পূর্বের কোনো শত্রুতা ছিল
না, কোনো শত্রু ছিল না, কিছুই ছিল না। তার বন্ধুরা নিয়ে গেছিল, তার বন্ধুরা নিয়ে গেছে। বন্ধুদের সাথে যদি ওই ছেলের সাথে ল্যাং থাকে থাকে আমি জানি না, সে মাদক যত রকমের মাদকের ল্যাং সে মাদক বিক্রি করে। সেই ছেলে শান্ত, শৈলডুবি সারদাগঞ্জ পাঁচ নং ওয়ার্ডের সামেত মাতবরের ছেলে শান্ত আলমগীর সাত্তার। আমি আমার কাশিমপুর থানায় আমার মামলা নেনে আমার রাস্তার মধ্যে রিক্সা লয়ে গেলে ব্যারিকেড দিয়া সাত্তারে আলমগীর আমার দাঁড়া করায়। তারপরে আমি বলছি কেন দাঁড়া করাইছে, আমার ছেড়ে দিয়ে আমার দাঁড়া করতে হয়ে গেছে গা। হ্যাঁ, এ কঠিন কঠিন বিচার আমি চাই, তার সূক্ষ্ম বিচার চাই। আসসালামু আলাইকুম।